এই যে হালকা করে খুঁটে এখানে এর উপরে দিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কার্মিনা, কার্মিনা মানে ন্যাচারাল, একেবারে 100% ন্যাচারাল একটা liver tonic. Apple cider vinegar বানাইতে শুধুমাত্র আপেল আর চিনি লাগে, তাছাড়া আর কিছুই লাগে না, খুবই সহজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের আমার ভিডিওটা হলো কবুতরের পক্স নিয়ে। দেখেন এই যে কবুতরের পক্স, কি আম্মা? হ্যাঁ, এই যে কবুতরের পক্স, হ্যাঁ এই কবুতরের পক্স নিয়ে তো আমি যেটা বুঝি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি। কবুতরের পক্স ওঠে মূলত দুইটা কারণে। একটা হলো সাধারণভাবে ন্যাচারাল, হ্যাঁ এটা উঠবেই। আর দ্বিতীয় কারণ যেটা সেটা হলো মশার কামড়। এই দুইটা কারণে সাধারণত পক্স উঠে। যেটা ন্যাচারাল আর কি পক্স উঠে, এটার জন্য আর কি পিজিয়ন পক্স নামে একটা ভ্যাকসিন আছে, মশার কামড়। হ্যাঁ, এই মশার কামড়ে আমাদের যে সাধারণত যে পক্সগুলি ওঠে বেশিরভাগই মশার কামড়েই হয়ে থাকে। তো মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা সাধারণত যেটা করি সেটা হলো কয়েল দেই। হ্যাঁ, কয়েল, ওই যে মশার যে কয়েলটা আছে এটা সারা রাত ধরায় রাখি, এটা দেই। আবার অনেকে যেটা করে, অনেকে মনে করে যে মশার কয়েলে কবুতরের ক্ষতি হয়, যার কারণে অনেকে কবুতরের বাচ্চা যখন বড় সাইজের হয়ে যায়, একটু বড় হয়, বাবা মা যখন তাদের ওম দেয় না আর কি, তা দেয় না, যখন বাবা মা আলাদা থাকে তখন তাদেরকে করে কি, কবুতরের বাচ্চাগুলিকে আলাদা করে নিয়ে একটা মশারি দিয়ে, হ্যাঁ মশারির ভিতরে আটকায় রাখে যাতে মশায় না কামড়ায়। সকালে আবার তাদের মা বাবার কাছে দিয়ে রাখে। এখন আসল যে কথাটা সেটা হলো, কবুতরের যদি পক্স হয়ে যায়, আমাদের তো সাধারণত পক্স হয়ে যায়, পক্স হয়ে গেলে কি করব? তো অনেকরে দেখছি কি কবুতরের পক্স হয়ে গেলে কিছুই করে না, তারা বলে যে কিছু করার নাই, কিছু করা লাগবে না, এমনি এমনি সেরে যাবে। তো অনেকে এটা বলে। আবার অনেকে দেখছি হ্যাঁ এটা একটু নিয়ম সবগুলি কিন্তু একই। এই যে পক্সটা আছে আমি একটু দেখাই, এটা হালকা করে খুঁটে, আমি একটু খুঁটে দিতেছি।
এই যে হালকা করে খুঁটে এখানে অনেকে লবণ দেয়, হ্যাঁ আমি কখনো লবণ দেই নাই। আবার অনেকে হারপিক দেয়, হারপিক আছে না যে বাথরুমে যেগুলি ব্যবহার করে। আবার অনেকে দেখছি কি ওই যে কি বলে সেটাকে, পটাশ, আমিও পটাশ দিছি অনেক আগে। অনেকে দেখছি পটাশ দেয়, আবার অনেকে দেখছি খাইচোঠা দেয়। ওই যে মানুষ যে খাইচোঠা যা আছে না, আমি এখানে এখন খাইচোঠা দেব, আশা করি ঠিক হয়ে যাবে। এটা শুকিয়ে গেছে, একটু রক্ত বের হয়েছে, খাইচোঠা। আর সবচেয়ে ভালো যেটা হয়, আমি সবচেয়ে বেশি উপকার যে জিনিসটা পাইছি সেটা হলো একটা মলম। মানুষের ফার্মেসিতে একটা ঔষধ পাওয়া যায়, সেটা হলো ব্যাকট্রোসিন 2% একটা ইয়ে আছে, সম্ভবত 150 টাকা না 120 টাকা দাম যেন। ওই মলমটা যদি আপনি এটা খুঁটে যদি লাগাই দেন, আমার মনে হয় সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে। তো আমি এর আগে কখনো আমি খাইচোঠা ব্যবহার করি নাই, যার কারণে আমি খাইচোঠা কিনে আনছি। সবগুলি মোটামুটি ব্যবহার করা হয়েছে, হারপিক ব্যবহার করা হয়েছে, পটাশ ব্যবহার করা হয়েছে, ভাইলা ব্যবহার করা হয়েছে, সব কিছুই ব্যবহার করা হয়েছে, কিন্তু মোটামুটি আমার খাইচোঠাটা ব্যবহার করা হয় নাই, যার কারণে আমি খাইচোঠা কিনে আনছি। ওকে আমি খাইচোঠা দেবো, দেখবো যে আমি একটু খাইচোঠা নিয়ে নিছি। এখন খাইচোঠাটা এর উপরে দিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখা যাক কি হয়। পরবর্তীতে আসলে পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো কোন কি কি দিয়ে কি হইলো। তো মূলত পক্স যেটা সমস্যা যেটা হয় সেটা হলো এই ঠোঁটেরটা, আর যদি তার পিছনে মানে পায়খানার সাইডে এই জায়গা যদি হয়, হ্যাঁ এই দুই জায়গার পক্সে আর কি সমস্যা হয়। অন্য কোথাও আসলে পক্স হলে সেরকম সমস্যা হয় না, ডানায় ডোনায় হইলে। তো দেখা যাক কি হয়, আগামী দু একদিন পরে হয়তো ভিডিওতে ওকে দিব। এটা আমার একটা খুবই ফেভারিট একটা কবুতর। এর জেনারেশন আছে হলো লিডম্যান, এবং এর বাবা আছে হলো কিটেল, হ্যাঁ বেস্ট কিটেল আর লিডম্যান। তো যাই হোক, সবাই দোয়া করেন। আর যদি কারো পক্স হয় আপনারা এই খাইচোঠা মানুষের যে ওষুধটা, সেইটা ওষুধটা আমি ইসে দিয়ে দিব, কি বলে স্ক্রিনে দিয়ে দেবো, যাতে আপনাদের চিনতে সমস্যা হয়। আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, দেখাচ্ছে এদিকে এদিকে এদিকে, এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাই। এই যে যদিও ইয়াটা উঠে গেছে, কিন্তু এই বোতলটা দেখে আপনারা চিনতে পারবেন জিনিসটা কি। এটা হলো একটা কার্মিনা। কার্মিনা মানে ন্যাচারাল, একেবারে 100% ন্যাচারাল একটা লিভার টনিক। এটা কবুতরের জন্য খুবই উপকারী। মানে আমার কয়েকদিন পর পর এর এক একটা লাগে। হ্যাঁ, এটা আমি সবচেয়ে বেশি ব্যবহার করি আমি এই জিনিসটা কবুতরের জন্য, কবুতরের পায়খানা শক্ত রাখার জন্য, কবুতরের পেটের যত সমস্যা আছে, আশা করি এই জিনিসটা যদি আপনারা ব্যবহার করেন। ব্যবহার করার নিয়ম হলো সপ্তাহে 2 থেকে 3 দিন দিবেন, আর লিটারে 5 ml থেকে 10 ml, 10 ml দেওয়ার দরকার নাই, প্রথম প্রথম আপনারা 5 ml ব্যবহার করবেন, খুবই উপকার পাবেন। আর কৃমির কোর্স করানোর আগে এবং পরে 2 দিন করে এই আপনারা কার্মিনার সিরাপটা দেওয়ার চেষ্টা করবেন। আশা করি খুবই ফলদায়ক পাবেন, খুবই উপকার পাবেন। এই কার্মিনার সঙ্গে আর একটা জিনিস আছে, সেটা হলো apple cider vinegar. Apple cider ভিনেগারের যদি গুণগান বলতে যাই, মানে মাথা খারাপ, মানে খুবই মারাত্মক উপকার। আমি গত বছর নিজে অ্যাপেল সিডার ভিনেগার বানাইছি, খুবই সহজ বানানোর নিয়ম, একেবারে সহজ। শুধুমাত্র আপেল লাগে আর চিনি লাগে, তাছাড়া আর কিচ্ছু লাগে না। অ্যাপেল সিডার ভিনেগার বানাইতে শুধুমাত্র আপেল আর চিনি লাগে, তাছাড়া আর কিছুই লাগে না, খুবই সহজ। তারপরেও আমি একটা আলাদা একটা ভিডিওতে আমি দেখাই দেবো কীভাবে। আপনারা চিন্তা করছেন আমি বানাইতেছি কেমন হয় না না হয়, ওই যে বাজারে যেগুলি পাওয়া যায় অ্যাপেল সিডার ভিনেগার, তার চেয়ে নিজেরা বানাইলে তার চেয়ে শতগুণ ভালো হয়, বিশ্বাস করেন আর না করেন। তো অ্যাপেল সিডার ভিনেগার সম্পর্কে আমি সামনে একটা ভিডিও দেবো। তো আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে যেতেছে, সবাই দোয়া করেন। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।